ময়দা দিয়েই কেক ডেকোরেশন ক্রিম তৈরি করলাম। কি বিশ্বাস হচ্ছে না? তাহলে আসুন দেখে নিই। এখানে নিয়েছি সাধারণ রুম টেম্পারেচারে থাকা গরুর দুধ দু কাপ। আমি এই কাপ অনুযায়ী আপনাদের মাপটা ঠিক বুঝিয়ে দেব। আর এখানে চিনি গুঁড়ো করে নিয়েছি, এই চিনি গুঁড়ো আমি দেড় কাপ পরিমাণ দেব। আমরা যারা বাস কেক তৈরি করতে সেইভাবে পারদর্শী নই, আজ তাদের জন্যই আমার এই ভিডিওটা। সাধারণত আমাদের বাড়িতে আমরা যারা কেক তৈরি করি না, তাদের কিন্তু এত কিছু মাপজোক করার কিছু থাকে না। তো আমি সাধারণ যা বাড়িতে আছে সেই মাপেই আপনাদের দেখাচ্ছি। চায়ের কাপের দেড় কাপ চিনি দিয়েছি, দু কাপ গরুর দুধ নিয়েছি। আর এইভাবে টেবিল চামচ অনুযায়ী আমি ময়দা দিয়ে দিচ্ছি পাঁচ পাঁচ টেবিল চামচ। তো আপনারা দেখলেই বুঝতে পারবেন আর আমি কিভাবে আজকে কেক ডেকোরেশন করার জন্য ক্রিমটা তৈরি করলাম। আর ইলেকট্রিক বিটার ছাড়াই কিন্তু আমি এটা তৈরি করছি। হ্যাঁ, অনেকটা সময় সাপেক্ষ ব্যাপার, কিন্তু চাইলে সবই হয়। তো আমরা যদি আমাদের এই প্রিয়জনদের কোনো একটা কেক তৈরি করে খাওয়াতে চাই, তাহলে একটু কষ্ট তো করাই যায়। তো আমি সব কিছু ভালোভাবে মিশিয়ে এইভাবে ছাঁকুনিতে আবার একবার ছেঁকে নিলাম, যাতে করে কোনো রকমে কোনো দলা না পেকে থাকে। অনেক সময় এখানে দলা দলা পেকে যেতে পারে, তাই আমি আবারও ছাঁকুনি দিয়ে ছেঁকে নিলাম। খুব সহজ পদ্ধতিতে আজকে আমি দেখাবো কেক ডেকোরেশনের জন্য ময়দা দিয়ে হুইপ ক্রিম তৈরি করা। তো এবার এইভাবে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আশা করছি আজকের এই ভিডিওটি আমরা যারা গৃহিণী, বাড়ির গৃহিণীগুলো আছি তাদের কিন্তু খুবই কাজে আসতে পারে। আমাদের বাচ্চা, আমাদের প্রিয়জনকে এই রকম একটা সুন্দর কেক কিন্তু আমরা তৈরি করে গিফট করতে পারি। তো আমি এখানে যে ময়দার সঙ্গে দুধটা গুলে রেখেছিলাম, এটা আমি খুব লো আছে এইভাবে আমি রান্না করে নেব। আর একভাবে কিন্তু আমার এখানে যে চামচটা নেব একভাবে আমি এখানে নাড়াবো, তবুও একটু দলা দলা পেকে গেছে, কিন্তু এটা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। কিন্তু এই পর্যায়ে একদমই গ্যাস ওভেন বাড়ানো যাবে না, ঠিক একটা ক্রিমি ক্রিমি ভাব হবে। আমি এবারে নামিয়ে নেব।
আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এইভাবে নামিয়ে নেব আমি। দু তিন মিনিটের মতো আমি এটা রান্না করে নিয়েছি। এবার খুব ভালোভাবে ঠান্ডাও করে নেব আর একটু ক্রিমটা ভালোভাবে এইভাবে আমি চামচের সাহায্যে একটু ক্রিম ক্রিম ভাবটা তৈরি করে নেব। ঠান্ডাও হয়ে যাবে। আর আমরা এটা এক ঘন্টা পর এখানে আরও কিছু কাজ আছে। দেখুন কত সুন্দর একটা ক্রিম ব্যাপারটা এসছে। এখানে মিষ্টিটা আপনাদের প্রয়োজন অনুযায়ী দিতে পারেন। খুব কম খরচে কিন্তু আজকে আমি এই কেক ডেকোরেশনের ক্রিমটা তৈরি করব। আমি যেহেতু এটা চামচের সাহায্যে করব, তাই একটু সময় সাপেক্ষ ব্যাপার। আপনাদের কাছে যদি ইলেকট্রিক বিটার থাকে তাহলে তো খুবই সহজ হয়। আর এখানে আপনারা যে বাটারটা নেবে নিয়ে আমি যে এখানে বাটারটা নিয়েছি এটা তিরিশ টাকাওয়ালা বাটার। আপনারা টেবিল চামচ অনুযায়ী যদি মাপ করতে চান তাহলে চার টেবিল চামচ দেবেন। আর এইভাবে এটাও রুম টেম্পার রুম টেম্পারেচারে থাকা বাটার নিতে হবে। এটা আমি ফ্রিজে রেখেছিলাম, তাই একটু সময় লাগছিল। সুন্দরভাবে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আজকে এই বাটারটি তৈরি করতে আমি যেহেতু আমার কাছে কোনো ইলেকট্রিক বিটার নেই, আমি এই চামচের সাহায্যেই করেছি, তাই আমার হাতে অনেক কষ্ট হয়েছে। তাই আপনারা ভিডিওটি স্কিপ করবেন না, ফুল ভিডিওটি দেখার অনুরোধ রইল। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই করে লাইক করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে এই রকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশনটি অল করে রাখবেন, যাতে করে আমি প্রতিদিন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে সবার আগে আপনি দেখে নিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এখানে আমার অনেক সময় লেগেছিল। আমি কিন্তু এখানে মানে আপনাদের সময় বাঁচানোর জন্য আমি কিন্তু এটা খুব স্পিড বাড়িয়ে দিয়েছি, তাই মনে হচ্ছে যে আমি খুব দ্রুত করছি, কিন্তু হাত দিয়ে তো এত দ্রুত করা সম্ভব নয়। তো আমি এখানে যে বাটারটা ছিল খুব ভালোভাবে আমি এইটা ক্রিমটার সঙ্গে মিশিয়ে নিয়েছি। আর আমি আগামী ভিডিও খুব শীঘ্রই আসবে, আমি এই ক্রিমটা দিয়ে কি সুন্দরভাবে একটা কেককে ডেকোরেশন করেছি সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা কিন্তু খুব ভালোভাবে বিট করে নিতে হবে।
এই পর্যায়ে দিয়ে দেব একটু ভ্যানিলা এসেন্স। আপনাদের যেটা ভালো লাগবে সেই এসেন্স ব্যবহার করতে পারেন। এটা দিয়ে দিলে কিন্তু আমি যে ময়দাটা দিয়েছি তার সামান্য গন্ধও থাকবে না। এবার আমি এটা ফ্রিজে এক ঘন্টার জন্য রেখে দেব। দেখুন কত সুন্দর একটা ক্রিম ভাব চলে এসছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এটা কিন্তু এবার কেক ডেকোরেশনের ক্ষেত্রে উপযোগী হয়ে গিয়েছে। এখানে কিন্তু আমি আরও একটা জিনিস অ্যাড করব, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে গুঁড়ো দুধ আমি প্রায় চার থেকে পাঁচ টেবিল চামচ অ্যাড করলাম। দেখুন ক্রিমটা কিন্তু আমার প্রায় হয়ে এসছে। এতক্ষণ ধৈর্য ধরে আমার এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখুন এখানে কিন্তু ক্রিমটা প্রায় রেডি হয়ে গিয়েছে। পরবর্তী ভিডিও খুব শীঘ্রই আসছে। আমি কিন্তু এই ক্রিমটা দিয়ে একটা সুন্দর কেক তৈরি করেছি, সেটাও খুব শীঘ্রই আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। তাহলে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। সবাই অনেক বেশি ভালো থাকবেন আর অবশ্যই একটা লাইক করে দেবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।